আগামী এই কদিন পর পর দুটো কলকাতায় সভা হলো, রানী রাসমণিরও হয় না? ওয়াকাফ বিলকে নিয়ে আমরা আমাদের অস্তিত্ব বিলীন করে ফেলছি। কেন বলেন তো? আমরা আমাদের জায়গায় মজবুত নয়, আমরা উঠাই গিরি না, আমরা বানে ভেসে আসি না, আমরা এই ভারতের মানুষ। আমরা তোমার অধিকার হয় কি করে আমার দিকে তুমি চোখ রাঙাচ্ছ? কে তুমি এসে গেছো? কোন দাদা তুমি এসে গেছো? চোখ রাঙাচ্ছ? তুমি আমার থেকে আমার পরিচয় নিয়েছো, তোমার পরিচয় তুমি আগে দাও, তুমি ভারতীয়। তুমিও তো উঠাই গিরি হতে পারো। কথা বলছেন না কেন? তোমার সাহস হয় কি করে তুমি আমার থেকে চাইছো? আমার সংবিধান, আমার কনস্টিটিউশন, ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর যে সংবিধান রচয়িতা করে গেছে, আমার অধিকার, ফান্ডামেন্টাল রাইট, আমার অধিকার, আমার মৌলিক অধিকার এটা। আমি আমার ভারতে মাথা উঁচু করে আমার ইসলামের বিধানকে আমি মেনে চলবো। তুমি কে এসে গেছো আমাকে বাধা দাও? আমার বাপ দাদু, আমার বাপ দাদু, আমার বাপ দাদু, আমাদের পূর্বপুরুষের সম্পত্তি, তোমার লোভ হচ্ছে কেন? তোমার যদি অতই মায়া হয়, তোমার দাদু যদি 400 বিঘে জমি হয়, 200 বিঘে দিয়ে দাও তোমাদের ধর্মের লোকেদের জন্য। আমাদের কষ্ট নাই, খুশি আমরা, গরিব কিছু উপকৃত হবে। হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান, দলিত, আদিবাসী যাই হোক, গরিব মানুষ অপকার হলে এটাই আমরা আনন্দিত। ঠিক আমার বাপ দাদুর জায়গায় তোমার লোভ হচ্ছে কেন? সানাউল্লাহ সিদ্দিকী হাতে ঘড়ি পরে আছে, আপনি এসে আমার হাতে ঘড়ি করে চলে যাবেন? এর মালিক তো আমি, আমার জিনিসে তোমার লোভ হচ্ছে কেন? আমার জিনিসে তোমার লোভ কেন? তোমার দিকে পছন্দ হলে তুমি একটা নাম কেন এই ব্র্যান্ড, এই কোম্পানির কাছে গিয়ে কথা বলে না। ওয়াকাফ এস্টেট আমাদের বংশের মুরব্বীরা, আমাদের বংশের মুরব্বীরা মসজিদ পরিচালনার জন্য, মাদ্রাসা পরিচালনার জন্য, খানকা শরীফ পরিচালনার জন্য, কবরস্থানে দেখভাল করার জন্য, আমাদের ঘরে মুসলিম বাচ্চা ছেলে মেয়ে গরিব অসহায় তাদের লেখাপড়া করার জন্য এই সম্পত্তি হাজার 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 বিঘে সম্পত্তি তারা ওয়াকফ করেছে, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ তারা করে দিয়েছে। আমাদের মুরব্বীরা ওয়াকফ করেছে, তোমার জান জ্বলন হচ্ছে কেন? আমার এক বিঘের জায়গায় 100 বিঘে সম্পত্তি হবে, আমি চুরি করে করিনি, আমি আমার মেহনতের টাকায় কিনেছি। কথা ঠিক না ভুল বলছি? আমি চুরি করে করিনি, আমি আমার মেহনতের টাকায় কিনেছি। আমার জিনিসে তোমার লোভ হচ্ছে কেন? দুটো পরস্পর প্রোগ্রাম হয়েছে, বেশি হওয়া ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো। এগুলো আমরা গুরুত্ব দিই না বলে বিলীন হয়ে যাচ্ছে। কথা বুঝলে? এই দুটো হল আপনারা গিয়েছিলেন? হ্যাঁ, ঠিক করেছেন, গিয়েছেন। বেশি লোক যাওয়া দরকার ছিল।
ঠিক করেছেন কি? আবার যাবে, প্রতি সপ্তাহ হলে প্রতি সপ্তাহে যাবে। এমনি তো সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত বাজারে আড্ডা দিয়ে কাটিয়ে দিচ্ছে, ঠিক না বলবো? যদি যায়, এটা আল্লাহ রসুলকে যদি খুশি করার জন্য, আমাদের মুরব্বীদের আল্লাহকে খুশি করার জন্য যেটা, সেই জন্য যদি যায়, এই যাওয়াটা আমাদের একটা সওয়াবের ব্যাপার। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। মসজিদ কার ঘর? দেখভাল করার জন্য দিয়েছে আপনার দাদু 500 বিঘে জমি। কাকে খুশি করার জন্য? ওই 500 বিঘে জমি হেফাজতের জন্য যদি আমরা যাই, কার জন্য গেলাম? আল্লাহর ভালোবাসা, আল্লাহর মসজিদের হেফাজতের জন্য গিয়েছি। এই যাওয়াটা আমাদের ইবাদত। সুবহানাল্লাহ জোরে বলা গেল না? আবার আগামী 19শে ডিসেম্বর একটা রাখা হয়েছে, খবর পেয়েছেন? আগামী 19শে ডিসেম্বর ওপর ওপর দুটো হয়েছে, আবার 19শে ডিসেম্বর প্রয়োজন হলে আবার আগামীতে হবে। ঠিক না ভুল বলছি? আমরা ইসলামের জায়গায় আমাদের এখানে কোনো আমার চোখ চাওয়াতে ব্যাপার নাই। আগেও ইখতিলাফ ছিল, এখন আজ আগামী তো থাকবে। আমি আমার আকীদার জায়গায় কনসিডার না, আমি আমার আকীদায় মজবুত। দিনের জন্য আমরা এক জায়গায় যেতে রাজি আছি, ঠিক না ভুল? ঠিক না ভুল? তবে আকীদার বিসর্জন দেব না। আমি আমার আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা আমি মজবুত। আপনি কি আছেন না আমি বলতে আমি আমার জায়গায় মজবুত। তবে আমাদের এই মৌলিক অধিকার এগুলিকে আমরা আমাদের আইন আমাদের জায়গায় মজবুত রাখার জন্য আমরা সবাই যাব, ঠিক না? আগামী 19শে ডিসেম্বর ফুরফুরা দরবার শরীফ থেকে হুজুর কেবলারা আসবেন, অনেক ভাইরাও থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে আমিও যাব। চাঁদান হুজুরা অনেকে আছেন, কথা বুঝলেন? মেন নেতৃত্ব নিয়ে তো সিদ্দিকী চাঁদা হুজুর তিনিও মেন নেতৃত্ব মাঝখানে তিনি দায়িত্ব নিয়ে তিনি একটা পারমিশন করে করতে চাইছেন। আগামী কবে? 19শে ডিসেম্বর। কি বার পড়েছে বলেন তো? বৃহস্পতিবার। বৃহস্পতিবার যাবেন তো ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে। আবার বলছি কেন যাব? আল্লাহকে খুশি করার জন্য, মসজিদের জায়গা হেফাজত করার জন্য। ঠিক না ভুল বলছি? দুনিয়ার কোনো শর্ত নাই, গেলে আপনার টাকা পাবেন। অনেকে অনেকের প্রোগ্রামে গেলে টাকা দেয়, এসব জায়গায় গেলে দুনিয়ায় কোনো আমাদের লোভ নাই। এর জাযা আল্লাহ আমাদের আখিরাতে মেলাবে। কেন? আল্লাহর ঘর মসজিদটা সুন্দর করে পরিচালনা করার জন্য ওই জায়গাটা আমরা আমাদের দখলেই রাখবো। আমরা মালিক, আমরা মালিক, আমরা মালিক। আমার জায়গায় আপনি হাত দিতে আসছেন কেন? অন্য জায়গাতে আমাদের হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আপনাদের, ওটা আপনাদের। একবার তো আমরা চোখ তুলে তাকাইনি, একবারও তো তাকাই না। খ্রিস্টান ভাইদেরও থাকতে পারে, কই একবারও তো আমরা দেখিনি। আমাদেরটা আপনাদের নজর হচ্ছে কেন? নোংরা চোখ এইভাবে তাকাও নি।
সব সময় ক্ষমতা একজনের থাকে না। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, হামান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, শিবা, আল্লাহ সব বিলীন করে দিয়েছে, সব বিলীন হয়ে গেছে, মিটে গিয়েছে। আজও ইসলামের ঝান্ডা কালো যেমন উড়েছিল, আজও যেমন উড়ছে, ইনশাআল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামের ঝান্ডা পৃথিবীর মানচিত্রে উঠতেই থাকবে। জোরে বলে আল্লাহ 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 আল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাপজান যাবেন 19শে ডিসেম্বর, মনে রাখবেন ডেটটা, প্রচার করে দেবেন, অন্যকে নিয়ে যাবেন। একটাই শর্ত, কি? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায়, আল্লাহ পাকের মসজিদের জায়গা হেফাজতের এই চিন্তায় আমরা যাব। ঠিক না? আল্লাহ আমাদের কবুল করে। বলুন আমিন, বলুন আল্লাহ।